সকলকে আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা শিখব প্রচলিত ইংরেজি। আমরা জানি যে ভাষা সর্বদা পরিবর্তনশীল এবং এ কারণে লিখিত ভাষা এবং কথিত ভাষা এই দুটির মধ্যে পার্থক্য থাকে। যেমন আমরা বাংলা ভাষায় বিভিন্ন স্ল্যাং টার্ম ইউজ করি, যেমন আমরা জোস বলি, এরকম শব্দ আপনি অভিধানে পাবেন না। সেরকম ইংরেজি ভাষাতেও কিছু কিছু শব্দ আছে যে সকল শব্দের প্রয়োগ আমরা আমাদের পাঠ্যপুস্তকে পড়ি না, কিন্তু আপনারা যদি কখনো আমেরিকায় যান বা কানাডায় যান, সেখানে গিয়ে যদি তাদের সাথে ইংরেজি ভাষায় কথা বলতে যান, তখন আপনাকে এ সকল স্ল্যাং টার্ম জানতে হবে। এ সকল স্ল্যাং টার্ম আপনাকে 10 মিনিট স্কুল শিখাবে না, সেজন্য রয়েছি আমি। চলুন আমরা এ সকল স্ল্যাং টার্ম শিখি। আমরা বাংলা ভাষায় অনেককে জিজ্ঞাসা করে থাকি, কেমন আছেন ভাই, কেমন আছেন, কি অবস্থা ভাই, কেমন চলতেছে। তো এটি ইংরেজি ভাষায় আপনাকে সাধারণত বলা শিখাবে 10 মিনিট স্কুল যে how are you, how do you do, how are things. How are things শিখাবে না প্রবাবলি, কারণ তাদের মাথায় এত বুদ্ধি নাই। কিন্তু কেমন আছেন এটা জিজ্ঞাসা করতে অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয় what's up, what's up, sorry, what's up, what's up. তো whassup হচ্ছে গিয়ে যে আপনার দুটি শব্দের মিশ্রণে বানানো। What is up, what is up, what is up বলতেও বোঝানো হয় যে কেমন আছেন, কি অবস্থা, কেমন চলতেছে। আপনার what is up এর আরো সংক্ষিপ্ত ফর্ম আছে, যেমন হচ্ছে সাপ। সাপ, সাপ বলতেও বোঝানো হয় যে whassup, হোয়াটসঅ্যাপের শর্ট ফর্ম বলা হয় সাপ। তো আপনারা সাপও বলতে পারেন। সাপ বললে অনেক সময় সাপ হোমি বলে, sup homie, sup sup, do you know where them bitches at, where them white woman at, where them hoes at. যাই হোক, আপনারা কেমন আছেন এর বদলে, মানে how do you do, how are you, এ সকলের বদলে আপনারা সাপ শব্দ ব্যবহার করতে পারেন। তো আপনারা যখন এটা বলবেন, তার উত্তরে তো তারা কিছু বলতে পারে, কিন্তু আপনাকে যদি এ সকল কিছু বলা হয় যে সাপ বা whassup, হোয়াটসঅ্যাপের আপনার উত্তরে আপনি হচ্ছে গিয়ে এরকম whassup বলতে পারেন। এটা হচ্ছে গিয়ে যে এটা একটা ইনসাইড জোকের মতো আমেরিকানদের জন্য, আমাদের জন্য না। এটা স্কেরি মুভিজ থেকে আসছে probably, if I remember correctly. যাই হোক, তো এ বাদে আর কিভাবে করে বলা হয়, সাপ মেটও বলে অনেক সময়, অস্ট্রেলিয়ার দিকে বলে I think, বা অস্ট্রেলিয়ার ভাষা সম্পর্কে আমার তেমন ধারণা নাই। আমি সাধারণত হলিউডের জিনিসপাতি বেশি দেখি, আমেরিকার ভাষা সম্পর্কে কিছুটা ধারণা আছে। যাই হোক, উত্তরে আপনারা কি বলবেন? উত্তরে বলতে পারেন যে I'm doing good, I'm fine, fine, chill, yeah, what's poppin' my man, এটাও বলতে পারেন। লাইক অনেক সময় উত্তরে কেউ কখনো যদি আমাকে প্রশ্ন করে যে হচ্ছে গিয়ে যে কেমন আছেন, এটার উত্তরে সাধারণত হচ্ছে গিয়ে যে আপনারও হচ্ছে গিয়ে যে প্রশ্ন করা উচিত, যে আপনিও জিজ্ঞাসা করবেন যে সে কেমন আছে। whassup কেউ যদি আপনাকে জিজ্ঞাসা করে তাহলে আপনি তাকে বলবেন যে all good my man, how are you doing. Doing ওরা অনেক সময় উচ্চারণে লাস্টে জি উচ্চারণ করে না। What's poppin', how are things, how are things I guess বলে না, বাট ইয়া পপিন। <laughs> যাই হোক, এটা হচ্ছে গিয়ে যে আপনার whassup এর ব্যবহার। What's up, sup, sup dog, sup homie, sup, where them bitches at. আপনারা এটি শিখে রাখেন, এটা আপনাদের কাজে দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো ভবিষ্যতে ক্লাস নেব। আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিদায়।